ভেন্ডিগুলো আনা হয়েছে বেশ কিছুদিন হয়, তো ভেন্ডিগুলো আর তেমনভাবে খাওয়া হয় নাই। তো আজকে ভাবলাম যে আজকে না খেলেই হয় না। তো অনেক ভেন্ডি আছে দেখা যাইতেছে নষ্ট হয়ে গেছে। নষ্ট বলতে কি মানে একটু শক্ত শক্ত হয়ে গেছে, এই যে দেখেন কাটা যাইতেছে না, অনেকটাই শক্ত হয়ে গেছে। তো অনেক পরিমাণে ভেন্ডি নষ্ট হয়েছে। তা এই দেখাই আপনাদেরকে, দেখেন এই যে এখানে এগুলো তো আছে, এগুলো তো নষ্ট হয়ে গেছে, মানে শক্ত শক্ত হয়ে গেছে। এই যে দেখেন এখানেও বেশ পরিমাণে ভেন্ডি, তো এগুলো একদমই শক্ত হয়ে গেছে। তো এগুলো তো আর খাওয়া যাবে না, এগুলো ফেলেই দিতে হবে। তো যেগুলো আর কি ভালো ছিল সেগুলো আমি আবার কেটে নিছি। তো এই ভেন্ডিগুলো দিয়ে আজকে ভাবতেছি ভর্তা করে ফেলবো। তো এই ভেন্ডিগুলো যে আমি এভাবে আর কি কেটে নিলাম, যেগুলো যেগুলো ভালো ছিল তো সেই ভেন্ডিগুলো আর কি বেছে বেছে কেটে নিলাম। ভেন্ডি কাটা শেষ, এখানে আমি কিছুটা মরিচ কেটে নিতেছি গোল গোল করে। আর আমার চপিং বোর্ড নাই, যার কারণে আমি প্লেটে এভাবে আর কি কোনো হালকা পাতলা সবজিও কেটে নেই। আজকে তেমন কাটাকাটি কাজ নাই দেখে আর কি আমার এভাবেই কেটে নিতেছি। আমার তো আর চপিং বোর্ড নাই, তার কারণে আর কি প্লেটেই আমি এভাবে কেটে নিতেছি মরিচগুলো। আর মাঝে মাঝে আমি এভাবেই আর কি প্লেটের সাহায্যে করে নিই, স্টিলের প্লেটে। ভেন্ডি কাটা শেষ, তো ভেন্ডিগুলোতে এখন একটু লবণ দিয়ে দিলাম আর সিদ্ধ বসিয়ে দিলাম। তো ভেন্ডিটা সিদ্ধ হতে থাকুক। ভেন্ডিটাতে অল্প পরিমাণে পানি দিছি, তো এভাবে আর কি ভেন্ডিটা সিদ্ধ করে নেব। ভেন্ডিটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, কিন্তু এখনো পানি আছে, তো পানিটা কিন্তু আমি শুকায় ফেলবো। আর আপনারা দেখছিলেন যে এইভাবে আমি কাঁচামরিচগুলো কাটছিলাম, তো কি জন্য কাটছিলাম এই গোল গোল করে কাঁচামরিচগুলো? এখানে আমি ডালের বড়া বানাবো, তার জন্য আর কি এভাবে কাঁচামরিচগুলো কেটে নিছিলাম। তো ডালের বড়াতে এখন আমি সব কিছু দিয়ে নিব। তো পেঁয়াজটা আগে দিয়ে নিছি, এখানে সামান্য একটু লবণ দেব, অল্প করে একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়াও দেব, আর দেব সামান্য একটু আদা রসুন। আদা রসুনটা না দিলে ভালো লাগে না। খেসারির ডালের বড়া তো, এই ডালটা আমার কাছে তেমন একটা ভালো লাগে না, গন্ধটা আমার কাছে তেমন একটা ভালো লাগে না। আমার কাছে মুসুরির ডালের বড়াটা বেশি ভালো লাগে। তো এটা অনেক আগে আর কি ব্লেন্ডার করে ফ্রিজে যেহেতু রাখা ছিল, তাই ভাবলাম আজকে এটা দিয়ে বড়া বানায় ফেলি। ডালটা কিন্তু আমি ভালো মতো মেখে নিছি। তো এখানে তো ডাল মাখাটা শেষ। আর এখানে কিন্তু আমি আগেই তাওয়াটা বসিয়ে দিছি, তাওয়াটা গরম হয়ে গেছে। তো এখন এর মধ্যে তেল দিয়ে দিব। তো অল্প তেলেই ভাজবো, বেশি তেল দিব না। যদি পেঁয়াজও ভাজতাম তাহলে ডুবো তেলে ভাজা লাগতো। তো এভাবে হালকা তেলে কিন্তু বড়া ভাজলে ভাত দিয়ে খেতে বেশি ভালো লাগে। আর এই বড়াটা ভাত দিয়েই খাবো, যার কারণে আর কি হালকা তেলে ভেজে নিতেছি। তেলটাও কিন্তু গরম হয়ে গেছে। তো আমি কিন্তু এখন এক এক করে সবগুলো বড়া দিয়ে দিব। বড়ার এক পাশ হয়ে গেছে, আমি উল্টে আসতেছি। ভেন্ডিগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে, তো আমি একটা বাটিতে ঢেলে নিতেছি। ভেন্ডি ভর্তায় কাঁচা পেঁয়াজ দিব না, তার জন্য আর কি পেঁয়াজটা একটু ভেজে নিতেছি। আর আমরা কাঁচা পেঁয়াজ খাই না, কাঁচা পেঁয়াজটা তেমন একটা ভর্তাতে পছন্দ করি না আমি আর মেয়ে। আর আমার মেয়ে তো ভেন্ডি ভাজি হোক আর ভেন্ডি ভর্তা হোক দোনোটাই অনেক পছন্দ করে। তো যার কারণে যেহেতু কাঁচা পেঁয়াজ খাই না, এই কারণে আর কি পেঁয়াজটা একটু ভেজে নিতেছি। আর এখানে তো শুকনো মরিচও নিছি, তো শুকনো মরিচও ভাজবো। ভাজা মরিচ দিয়ে ভেন্ডি ভর্তাটা করব। তো পেঁয়াজটা ভাজা হলে শুকনো মরিচটাও ভেজে নিব। আর এই তো পাশের চুলাতে তো বড়া ভাজতেছি, বড়াগুলো হইতেছে।
ভেন্ডি ভর্তাটা করে নিব। তো এখন এই যে মরিচ আর পেঁয়াজটা ভালো মতো মেখে নিতেছি। পেঁয়াজ মরিচটা মেখে নিলাম, এখন ভেন্ডিটা দিয়ে দিব। তো ভেন্ডিটাও ভালো মতো একদম মেখে নেব। তো ভেন্ডিটা মাখিয়ে নিছি, আর এখন একটু সর্ষের তেল দিয়ে নিব, বেশি পড়ে গেল। লাগাও তো মুখাটা। আমি তেলটা কমিয়ে নিলাম। ভর্তাতে একটু ঝাল না হলে ভালো লাগে না, তো একটু ঝাল দিছি। আর সরষা তেল ছাড়া তো ভর্তা অসম্পূর্ণ থাকে, তাই শেষের দিকে একটু সরষা তেল দিয়ে নিলাম। এই তো ঝটপট বানিয়ে নিলাম ডালের বড়া। আর এটা কিন্তু খেতে বেশ ভালো লাগে গরম ভাত দিয়ে, খালি খেতেও মানে গরম গরম খালি খেতেও ভালো লাগে, আর গরম ভাত দিয়ে খেতেও কিন্তু ভালো লাগে।